এই গাইস, আমরা চাচা ভাইপো চলে আসলাম সেই ঐতিহ্যবাহী মসজিদ, ছয়শো বছরের পুরনো মসজিদ, যেখানে আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব যেখানকার সৌন্দর্য, ভিউটা কত সুন্দর। আপনারা দেখুন, আমাদের সাথেই থাকুন ইনশাআল্লাহ। হ্যাঁ, এখানে মসজিদে কুড় মসজিদ, কুড় মসজিদ বলে একে, আমাদি বাজার। দেখুন এখানকার কত সুন্দর দৃশ্য, এই যে সুন্দর ভিউটা। আমরা আসলাম অনেক ঘুরে। এখানে দেখুন এখানকার সৌন্দর্যটা কত সুন্দর, আসলে মনোমুগ্ধ করা এখানকার সৌন্দর্য। খান জাহান রহমতুল্লাহ আলাইহির সময়কার সেই সময় আর কি এই মসজিদটা আর কি এখানে স্থাপিত হয়েছিল। খান জাহান রহমতুল্লাহ আলাইহি বেঁচে থাকা গেলে, মানে এখান থেকে পাঁচ ছয়শো বছর আগের ঘটনা। এখানকার মসজিদ, এখানে এদিকে আসেন কাকা, আসেন আসেন, এই যে মসজিদের যে দেওয়ালটা সাত ফুট চওড়া, সাত ফুট লম দীর্ঘ একটা মসজিদের দেওয়াল, এইভাবে করে এই মসজিদটা নির্মিত। মানে সাত ফুট চওড়া এবং হাইট তো মনে হয় কুড়ি ফুট তো হবেই, কুড়ি ফুট না হলেও কমসে কম পনেরো ফুট, ষোলো সতেরো ফুট এরকম হবে। আসলে জানা নেই তো, আইডিয়া নেই। এখানকে উঁচু একতলা বিশিষ্ট মসজিদ, এখানে ছাদে ছাদে সব গম্বুজ, পুরো ছাদটাই গম্বুজ ইনশাল্লাহ। আর এখানকার যে কারিগর্যতা আর কি, মানে যে যে কারিগর তৈরি করেছে দেখেন, সেই মোঘল সম্রাটদের জামানার যে আর কি এখানকার কারিগর হাতের নকশাগুলো খুব সৌন্দর্য, সে ঐতিহ্যবাহী সেই আগের সে খানের আমলের সেই মসজিদ। এখানকার দেখেন, এখানে যে বিভিন্ন ধরনের ডিজাইনের নকশা কিন্তু মসজিদে বসানো হয়েছে ওই সময়কার কারিগররা। যে এখনকার যুগে যে কারিগররা যে সৌন্দর্য করতে পারে তা কিন্তু না, আগের সময়ও কিন্তু ছয়শো বছর আগেও কিন্তু খুব সুন্দর কারিগর ছিল আমাদের পূর্বপুরুষ যারা ছিল। এখানে হ্যাঁ মসজিদ, এখানে হ্যাঁ আমরা মসজিদের ভিতরটা দেখানোর চেষ্টা করব। দেখেন চওড়া, সাত ফুট চওড়া মসজিদ। এখানে এটা হলো মসজিদের ভিতর। এখানে দেখুন সেরকম সব চুন সুরকির, থাকা যাবো না, চুন সুরকির আর কি সম্পূর্ণ চুন সুরকি। এখানে মানুষ ঘুমে আছে, এই জন্য কথা বললাম না, আস্তে কথা বললাম ইনশাল্লাহ। দেখুন এখানকার চারি সাইডটা পরবর্তীতে এখানে আবার কি এ করা হয়েছে। তবে সেই ছয়শো বছর আগে যেসব কারিগর্যতা ছিল এগুলো দেখলে মনোমুগ্ধকর ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ খুব সুন্দর ভিউ। আর দেখলে আসলে কাকা এদিকে আসেন, বাতাস এখানে অটোমেটিক আল্লাহর রহমতের বাতাস বইতেই থাকে। আর এখানে এই জিনিসটা আপনারা যদি নিচ্ছকে না দেখেন তাহলে বুঝবেন না যে কত সুন্দর। কে দেখেন এত সুন্দর মনোমুগ্ধ করা আর কি ঐতিহ্যবাহী মসজিদ। আমার দেখা আমার নিজের চোখে দেখা সব থেকে সুন্দর মসজিদ আমাদের এই গ্রাম অঞ্চলের ভিতরে বা এখানে কয়রা পাইকগাছা, পাইকগাছা থেকে শিববাড়ি ব্রিজ পার হয়ে আমাদি বাজারের আগেই মসজিদ কুড়ের যে ব্রিজ আছে ওখান থেকে ডাইনে আসলেই এই মসজিদটা আপনারা পাবেন। লোকেশন ইনশাল্লাহ মানুষের শুনলে বলে দেবে, আমাদি বাজারের আগে যে ব্রিজ, ব্রিজের থেকে ডাইনে আপনারা যে আসতে চান আসতে পারেন। কয়রার দিকে যাইতে আমাদি বাজারের আগেই এই মসজিদটা। হ্যাঁ কাকা এদিকে আসো, গেটের কাছে যে নকশা করা দেখেন, এত সুন্দর নকশা। ওখানে একটু জুম করে দেখাতে হবে না ওই জায়গাটা। হুম, ওখানে কিন্তু মনে হয় আগরবাতি বা ধূপবাতি জ্বালানোর জন্য কিন্তু করা হয়েছিল। কত সুন্দর মনোমুগ্ধ করা যে নকশাগুলো, মাশাআল্লাহ, দেখলেই পরাণ জুড়ায়। আসলে সব কিছু বলতে হলে গ্রাম্য পরিবেশে এত সুন্দর একটা জিনিস আসলে আছে, এটা কিন্তু আমরা সবাই জানি না। ইনশাল্লাহ যাদের এখানে আসতে মন চায় অবশ্যই আসবেন, দেখে যাবেন যে ঠিক আছে। এই বলেই আমার এখানেই সমাপ্তি করতেছি। আপনারা যারা আসতে চান অবশ্যই আসবেন মসজিদ।